বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। তো দুর্গাপুজোর আর দু মাস মতো বাকি আছে। তো পুজোর আগে অনেকেই আছেন পার্লারে যান, ফেসিয়াল করেন বা নিজেকে কিভাবে বেশি এবং বেশি সুন্দর লাগবে সেই দিকে ফোকাস করেন। অ্যাকচুয়ালি আমি আজকে আলোচনা করব আপনি পুজোর আগে নিজেকে কি করে slim and trim and fit করে তুলতে পারবেন। নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। আমি উত্তর কলকাতার বিভিন্ন ক্লিনিকে প্র্যাকটিস করি। আমি দীর্ঘ বারো বছর ধরে এই প্রফেশনে রয়েছি। আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ানের পাশাপাশি একজন ডায়াবেটিস এডুকেটারও। আপনারা আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফার্স্ট কথা যেটা আমি বলবো, দেখুন ডায়েট প্রসেসটা তো আর একদিন বা দু মাসের প্রসেস নয়, এটা হচ্ছে দীর্ঘমেয়াদী প্রসেস। আপনারা যদি মনে করেন কেউ যে দু মাসের মধ্যে আপনারা কুড়ি পঁচিশ কেজি ওয়েট লস করে ফেলবেন, সেটা কিন্তু কখনোই সম্ভব না। হ্যাঁ, এটা হতে পারে, ধরুন আপনার পাঁচ থেকে সাত কেজি ওয়েট লস দু মাসে আমি আপনাকে করে দিতে পারি। এবং এটা কিভাবে পসিবল? অবশ্যই পসিবল। সবার আগে যেটা আমি বলবো, একটা কাস্টমাইজ ডায়েট প্ল্যানের পাশাপাশি ইম্পর্টেন্ট যেটা, that is a lifestyle modification. আচ্ছা, এবার আসা যাক লাইফস্টাইল মডিফিকেশনটা কি। আমি যখন আমার কাছে কোনো ক্লায়েন্ট আসে, আমি সবার আগে তাকে গুরুত্ব দিতে বলি যে লাইফস্টাইলকে নিজেরা মডিফাই করুন। ফার্স্ট পয়েন্ট যেটা বলি, আপনারা বাইরের খাবার যতটা পারবেন অ্যাভয়েড করুন। খাদ্য তালিকায় একটু বাইরের খাবার কম খান বা কম খাওয়ার চেষ্টা করুন। মানে প্রকৃতি থেকে আপনারা যে সমস্ত খাবারগুলো পাচ্ছেন সেগুলো ডিরেক্টলি মানে ইনক্লুড করুন আপনাদের খাদ্য তালিকায়। সেকেন্ড পয়েন্ট যেটা আমি বলবো যে সময় মতো খাবার খান। অনেকেই আছেন কি খাবারের টাইমিং অনেক স্কিপ করেন। দেখা যাচ্ছে রাতের খাবার গিয়ে কেউ খাচ্ছে দশটা, সাড়ে দশটা, এগারোটা, সেটা কিন্তু কি হচ্ছে, লেট নাইট ডিনার হচ্ছে। সেটা করলে কিন্তু আমাদের সেন্ট্রাল ওবেসিটি অর্থাৎ পেটের মেদ কিন্তু বাড়তে থাকবে। সুতরাং টাইম মেনটেন করা কিন্তু সবার আগে জরুরি। হতে পারে আপনি অফিসে যাচ্ছেন, আপনি ব্যস্ত আছেন কাজে কর্মে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অ্যালার্ম দিতে পারেন। মোবাইলে অ্যালার্ম দিন যে আমাকে এই টাইমে এইটুকু পোর্শন কন্ট্রোল করে খাবার খেতেই হবে। এই দুটো পয়েন্ট আমি বলে দিলাম। তারপরের পয়েন্ট খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে ঘুম। দেখা যাচ্ছে কি আপনারা সারাদিন প্রপার ডায়েট করছেন, হেলদি খাবার খাচ্ছেন, কিন্তু আপনি সেভেন টু এইট আওয়ার্স গভীর নিদ্রা, ডিপ স্লিপিং আপনার হচ্ছে না। ফলস্বরূপ কি হচ্ছে, চোখের তলায় একটা কালচে দাগ, স্কিনটা একটা ড্রাইনেস ব্যাপার, বা দেখা যাচ্ছে ইনসোমনিয়ার কারণে আপনার চুল উঠছে অনেক পরিমাণ। সুতরাং ঘুমটাকে কিন্তু প্রাধান্য দিতে হবে সেভেন টু এইট আওয়ার্স। তারপরের পয়েন্ট আমি যেটা বলবো, রেগুলার বেসিসে আপনারা যে কোনো ওয়ার্ক অ্যাক্টিভিটি করুন। সেটা হতে পারে আপনারা হালকা যোগা করতে পারেন, আপনারা কার্ডিও করতে পারেন, যেই জাতীয় ব্যায়াম করলে আপনাদের হৃদস্পন্দন খুব বেশি বাড়বে। তো তার এর পরের পয়েন্টটা আমি যেটা আপনাদের বলবো যে মেডিটেশনকে গুরুত্ব দিন। রেগুলার বেসিসে আপনার মনকে স্থির করার জন্য ডিফারেন্ট টাইপ অফ মেডিটেশন করুন। কারণ কি, আমাদের স্ট্রেস লেভেল অর্থাৎ আমাদের স্ট্রেস হরমোন হচ্ছে কর্টিসল। কর্টিসল হরমোন যত আপনার রক্তে বাড়তে থাকবে তত কিন্তু আপনার বিভিন্ন রকম কমপ্লিকেশন আসবে। সেটা হচ্ছে আপনার পিসিওডি আসতে পারে, আপনার থাইরয়েড লেভেল বেড়ে যেতে পারে, বা আপনার ঘুমের সমস্যা আসতে পারে। সুতরাং স্ট্রেস ব্যালেন্স করা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং আপনি নিজে যেটা ভালোবাসেন করতে সেই ভালোবাসাটাকে এক ঘন্টা প্রাধান্য দিন। এটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশনের কিছু পার্ট আমি বললাম, যারা সারা সব সময় ডায়েট করতে চান তাদের ক্ষেত্রে। এবার পুজোর আগের ব্যাপারটা আমি বলি, দু মাস আপনার হাতে সময়। তো এই দু মাসের মধ্যে আপনাদের যেটা করতে হবে, সবার আগে যেটা বলবো, ব্রেকফাস্ট কোনো মতে স্কিপ করবেন না। একদম ফার্স্ট আওয়ারে প্রোটিনযুক্ত ব্রেকফাস্ট আপনারা গ্রহণ করুন। সেটা কি হতে পারে, অবশ্যই যারা নন ভেজিটেরিয়ান আপনারা খাদ্য তালিকায় ডিম রাখতে পারেন বা প্রোটিন স্যালাড রাখতে পারেন। কেমন? যেরকম ধরুন সমস্ত রকম আপনারা স্যালাড নিলেন, শসা, পেঁয়াজ, গাজর, টমেটো সবগুলো জাস্ট পিস পিস করে কেটে নিলেন, ওর ভেতরে একটু টক দই দিলেন, ছোট ছোট কর্ন দিয়ে দিলেন, একটু চিকেন বয়েলড করে দিয়ে দিলেন, দিয়ে ওটা পুরো ম্যারিনেট করে নিয়ে ওর ভেতর একটু ব্ল্যাক পেপার এবং একটু পিঙ্ক সল্ট অ্যাড করে দিলেন। এটা কিন্তু খুব হেলদি এবং প্রোটিন সমৃদ্ধ নিউট্রিশিয়াস একটা ব্রেকফাস্ট। এটা একটা অপশান আমি আপনাদের বলে দিলাম। তো এই ব্রেকফাস্টটা কিন্তু আপনারা আপনাদের খাদ্য তালিকায় গুরুত্ব দেবেন। এটা একটা উদাহরণ দিলাম, এরকম হাজার একটা অপশান আছে। তো একটা অপশান আমি আপনাদের সামনে তুলে দিলাম যে ব্রেকফাস্ট কিন্তু কখনো স্কিপ করা যাবে না এবং সেটা টাইমে করা জরুরি। অর্থাৎ আটটা থেকে সাড়ে আটটা, max to max to max সাড়ে নটা হতে পারে, এর বেশি নয়। এরপর আমি যেটা বলবো, আপনাদের খাদ্য তালিকায় এই দুই মাস, ঠিক আছে, প্রত্যেকটা মানুষের ওয়াটার ক্রাইটেরিয়া ডিপেন্ড করে তার হাইট ওয়েটের ওপর। তো আপনাকে সারাদিনে দেখতে হবে যে আপনাকে কতটা আপনার জল, জলের পরিমাণ, জল কতটা দরকার। আপনার শরীর যদি ডিহাইড্রেট হয়, আপনার শরীরে যদি জল শূন্যতা আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার চোখে মুখে স্কিনে সেটা ফুটে উঠবে। সুতরাং পর্যাপ্ত পরিমাণে জল খান। এবার অনেকেই আছেন কি যে আমার জল খেতে ভালো লাগে না, সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা ডিটক্স ওয়াটার, ডিটক্স ড্রিঙ্ক আপনারা নিতে পারেন। আপনারা এরকম করতে পারেন, আমি কয়েকটা অপশান বলে দিচ্ছি। আপনারা জিরে ফোটানো জল, সাদা জিরে, সাদা জিরে ফোটানো জল কিন্তু আমাদের গ্যাস্ট্রিক প্রবলেম অনেক বেশি রিলিফ করতে সাহায্য করে, আমাদের কনস্টিপেশনকে অনেক বেশি রিলিফ করতে সাহায্য করে। তো আর্লি মর্নিং আপনারা জিরে জল খেতে পারেন, মেথি ভেজানো জল খেতে পারেন, আপনারা অ্যাপেল সাইডার ভিনিগার খেতে পারেন, আপনারা গ্রিন টি খেতে পারেন। অ্যাকচুয়ালি কি হয়, যাদের কিডনির প্রবলেম থাকে, গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকে। সুতরাং যেটাই আমি খেতে বলছি অতিরিক্ত মাত্রায় নাও। ব্যাপারটা কি হয়, ক্যালোরিটা কিন্তু আপনার মান্থলি চেঞ্জ হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। ধরুন আপনি এখন এই মুহূর্তে আপনার বডি, শরীরের ব্লাড প্যারামিটার্স যেমন আছে সেটা কিন্তু তিন মাস পরে এক নাও থাকতে পারে। সুতরাং ডক্টর যেরকম মেডিসিন প্রেসক্রাইব করে রিপোর্টের ভিত্তিতে, ডায়েটিশিয়ানেরও কাজ কিন্তু তাই যে আপনার বিশেষ করে বেশ কিছু রিপোর্ট, যেরকম হিমোগ্লোবিন, আমাদের কোলেস্টেরল লেভেল ঠিক আছে কিনা, আমাদের থাইরয়েড ঠিক আছে কিনা, এবং আপনার ডায়াবেটিস অর্থাৎ সুগার ঠিক আছে কিনা, এবং আপনার ব্লাড প্রেশার ঠিক আছে কিনা, এই পাঁচটা টেস্ট কিন্তু একটা বেসিক ডায়েট প্ল্যান বানাতে গেলে কিন্তু দরকার পড়ে। জলের ব্যাপারটা আমি বলে দিলাম। এবার আসা যাক যে আপনাকে কম সময়ের ব্যবধানে অল্প অল্প করে খাবার খেতে হবে। দেখুন ব্যাপারটা আমি কি বলবো আপনাকে, বারে বারে খান, অল্প অল্প করে খান। যেরকম কি খাদ্য তালিকায় একটা করে ফ্রুটস রাখুন, যেরকম সাইট্রাইট ফ্রুটস আপনারা খাদ্য তালিকায় রাখতে পারেন, সেটা কিন্তু আমাদের স্কিন টোনিংকে অনেক বেশি গ্লোয়িং করতে সাহায্য করবে। আচ্ছা, আর যেটা বলবো যে রান্নায় তেলের পরিমাণ, এটা কিন্তু খুব ম্যাটার করে। দেখা যাচ্ছে কি আপনারা সারাদিনে প্রপার ডায়েট করছেন, কিন্তু দেখা যাচ্ছে আপনারা অতিরিক্ত মাত্রায় তেল ঢালছেন, আবার দেখা যাচ্ছে কেউ কেউ শুধু সেদ্ধ সেদ্ধ খাচ্ছেন। ব্যাপারটা কি আমি আপনাদের বলি, যদি আপনারা শুধু সেদ্ধ খাবার খান তবে কিন্তু তেলে কি হয়, আমাদের ফ্যাট সলিউবল ভিটামিনগুলো অ্যাবজর্ব হয় তেলের দ্বারা। সুতরাং তেল যেরকম দরকার, আবার অতিরিক্ত তেল হলেও কিন্তু ক্ষতি। সুতরাং সারাদিনে ফোর থেকে ফাইভ টিস্পুন তেল একজন মানুষের দরকার, এটা কিন্তু আমি আপনাদের বলে দিলাম। এর থেকে বেশি করলেও ক্ষতি, এর থেকে কম করলেও ক্ষতি। সুতরাং পরিমাপটা কিন্তু আপনাদের ঠিক রাখতে হবে। এটা হয়ে গেল। এবার আমি যেটা বলবো খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, আমি ঘুমের ব্যাপারটা আপনাদের বলে দিয়েছি, ঘুমটা ঠিকঠাক রাখতে হবে। ডিটক্স ওয়াটার কিন্তু আমাদের বডিকে অনেক বেশি হেলদি এবং টোনিং করতে সাহায্য করে। সেটা ডিফারেন্ট টাইপের ডিটক্স ওয়াটার হয়, যাদের কনস্টিপেশন আছে তাদের এক ধরনের হয়, যাদের দেখা যাচ্ছে স্কিন টোন অনেকটা ডাল তাদের এক ধরনের হয়, যাদের স্কিনে অনেক বেশি পিম্পল আছে তাদের জন্য এক ধরনের হয়, বা যাদের পিসিওডি বা হরমোনাল ইমব্যালেন্স আছে তাদের জন্য ভিন্ন ভিন্ন হয়। তবে আমি কিছুটা ডিসকাস করে দিচ্ছি। যাদের স্কিন টোন অনেকটা ডাল তারা একটা কাজ করতে পারেন, মেথি, মৌরি এবং তার সাথে কিছুটা অ্যাপেল, কিছুটা বিটরুট দিয়ে জলে জাস্ট সোক করে রেখে এটা কিন্তু আপনারা খেতে পারেন। এটা কিন্তু আপনারা বুঝতেই পারবেন, পনেরো দিন করলে পরেই বুঝতে পারবেন যে আপনার ব্লাড পিউরিফাই হচ্ছে, আপনার স্কিনটা ভেতর থেকে গ্লোয়িং হচ্ছে, আপনারা এটা ভেতর থেকেই বুঝতে পারবেন। তো আপনারা, আমি আশা করি কিছুটা হলেও আপনাদের হেল্প করতে পেরেছি। তো আপনারা পুজোর আগে যদি এই কয়েকটা টিপস যদি মেনে চলতে পারেন তাহলে আপনারা অনেকটা রেজাল্ট না পেলেও কিছুটা রেজাল্ট অবশ্যই পাবেন। আর যদি দেখুন, প্রত্যেকের ডায়েট প্ল্যান হয় কাস্টমাইজড। কাস্টমাইজড মানে কি, আপনার height, weight, B M I, ideal body weight, আপনার ব্লাড প্যারামিটার, আপনার লাইক ডিসলাইক, আপনার ফুড অ্যালার্জি, সব কিছুর ওপর ডিপেন্ড করে হয়। যদি আরও বিশদে আপনারা এই ব্যাপারটা জানতে চান, অবশ্যই যে কোনো ক্লিনিক্যাল ডায়েটিশিয়ানের সাথে আপনারা এই ব্যাপারটা নিয়ে ডিসকাস করে নিতে পারেন, তাহলে ব্যাপারটা আপনার কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুজোর অগ্রিম শুভেচ্ছা এবং ভালোভাবে পুজো কাটান। হ্যাপি পুজো। নমস্কার।